ইসলামের প্রাথমিক যুগে বীর যোদ্ধা হিসেবে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু, হজরত উমর রাদিয়াল্লাহু তাআলাহু, হজরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলাহু ও খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলাহুর কথা আমরা সবাই জানি। তারা আল্লাহর রাসূল ও খোলাফায়ে রাশিদিনের আমলে অনেক যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন। পৃথিবীবাসী তাদেরকে সেরা যোদ্ধাদের অন্যতম হিসেবেই জানে। কিন্তু ইসলামের ইতিহাসে এমন কিছু যোদ্ধা রয়েছে যার নাম আমরা অধিকাংশ মুসলিমরা জানি না, অথচ তারা যুদ্ধক্ষেত্রে এতটাই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন যে যা আলেকজান্ডার ও নেপোলিয়নের চেয়েও কোনো অংশে কম ছিল না। নিজেদের ইতিহাস সম্পর্কে আমাদের এই অজ্ঞতা বড় লজ্জার বিষয়। আমরা আজকের পর্বে এমন এক যোদ্ধার ইতিহাস জানব যাকে স্বয়ং ইসলামের প্রথম খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু বলেছিলেন তিনি একাই এক হাজার যোদ্ধার সমান। এটা আমার আপনার সাধারণ মানুষের কথা ছিল না, স্বয়ং ইসলামের প্রথম খলিফার দেওয়া স্বীকৃতি। খলিফা যার বিষয়ে এই মন্তব্য করেছিলেন তার নাম ছিল হযরত কাকা রাদিয়াল্লাহু তাআলাহু, পুরো নাম কাকা ইবনে আমর। আমরা আজকের পর্বে অখ্যাত অথচ অতুলনীয় বীর যোদ্ধা সম্পর্কে জানব। তো চলুন শুরু করা যাক। হযরত কাকা ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলাহু সর্বপ্রথম লাইফলাইনে আসেন খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহুর শাসনামলে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহলোক ত্যাগ করার পর ইসলামের বিরুদ্ধে বিদ্রোহের আগুন জ্বলে ওঠে। এই আগুনে সবথেকে বেশি ঘি ঢেলেছিল কয়েকজন ভণ্ড নবী। তবে খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু অত্যন্ত কঠোর হাতে তাদেরকে দমন করেন। এই আগুন নিভাতে খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহুর প্রধান অস্ত্র ছিল হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলাহু, যাকে স্বয়ং আল্লাহর নবী উপাধি দিয়েছিলেন সাইফুল্লাহ, অর্থ আল্লাহর তলোয়ার। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলাহুর বীরত্ব, সাহস ও রণকৌশলে এক একজন বিদ্রোহী ও ভণ্ডনবীদেরকে পরাজিত করতে থাকেন। ভণ্ডনবীদেরকে পরাজিত করার পর খলিফা তাকে নির্দেশ দেন পারস্যকে ইসলামের ছায়াতলে নিয়ে আসার জন্য। বিষয়টা বলতে যত সহজ শোনায় তা বাস্তবায়ন করা ততটা সহজ ছিল না। আজকের দিনে মার্কিন যুক্তরাষ্ট্র ও রাশিয়া যেমন পৃথিবীর মধ্যে দুই কড়া শক্তি, তৎকালীন পারস্য ও রোমান সাম্রাজ্য তেমনই ছিল দুই সুপার পাওয়ার। তাদের সাথে যুদ্ধ করা তো দূরের কথা, তাদের সাথে তর্ক করারও সাহস করত না আরব বা অন্য কোনো ভূখণ্ডের মানুষেরা। কিন্তু খলিফার নির্দেশে সেই দুর্ধর্ষ শক্তি পারস্যকে আক্রমণ করে বসেন হজরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। বারো হিজরি মোতাবেক ছয়শো তেত্রিশ খ্রিস্টাব্দ পারস্যের প্রসিদ্ধ শহর হীরা আক্রমণ করেন। কিন্তু সেখানে মুসলিম ও পারস্য বাহিনীর অস্ত্রশস্ত্র সৈন্য সংখ্যার এতটাই পার্থক্য ছিল যে সেখানে দ্রুত সেনা পাঠানোর জন্য খলিফার দরবারে চিঠি পাঠান, অন্যথায় মুসলিম বাহিনীর পরাজয়ের আশঙ্কা প্রকাশ করেন। হজরত কাকা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার কথা আমরা শুরুতেই বলেছি, তিনি তখন মদিনায় অবস্থান করেছিলেন। খালিদের চিঠি পাওয়ার পর খলিফা তৎক্ষণাৎ তাকে ডেকে পাঠান এবং হীরার উদ্দেশ্যে রওনা হওয়ার নির্দেশ দেন। আশ্চর্যের বিষয় হচ্ছে, যেখানে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একদল সেনা পাঠানোর আবেদন করেছেন, খলিফা পাঠাচ্ছেন সেখানে মাত্র একজন সেনা।
বিষয়টি ওমর রাদিয়াল্লাহু তাআলাহু ও খলিফার অন্যান্য পরামর্শদাতাদেরকে অবাক করে। তাদের মনোভাব খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু বুঝতে পেরে তাদেরকে বলেন, এই যুবক একাই এক হাজার যোদ্ধার সমান। সে যেই বাহিনীতে উপস্থিত থাকবে সেই বাহিনী কখনো পরাজিত হবে না। একই কথা লিখে তিনি একটি চিঠি ধরিয়ে দেন কাকার হাতে আর বলে দেন পৌঁছানোর সাথে সাথে তা খালিদের হাতে হস্তান্তর করতে। খালিদের বাহিনীতে যোগদান করার জন্য বিদ্যুৎ গতিতে ঘোড়া ছুটিয়ে দেন হজরত কাকা ইবনে আমর। তিনি যখন সেখানে পৌঁছায়, খালিদ তাকে একা দেখে কিছুটা অবাক হয়। তবে খলিফার দেওয়া চিঠি পড়ে তিনি আশ্বস্ত হন, কেননা খলিফার বিচক্ষণতা সম্পর্কে তার সংশয় ছিল না। তিনি কাকা ইবনে আমরকে বিভিন্ন দলের সেনাতে নিযুক্ত করেন। সেই থেকে হজরত কাকা রাদিয়াল্লাহু তাআলা আনহু কমান দিতে শুরু করেন কেন তাকে এক হাজার যোদ্ধার সাথে তুলনা করা হয়েছে। কখনো মুসলিম বাহিনীর অগ্রবর্তী দলের নেতা, কখনো গতিময় অশ্বারোহীর টহল দলের নেতা, কখনো সম্মুখ যুদ্ধে দ্বৈত লড়াই। তৎকথা যে কোনো যুদ্ধে যে কোনো ফাইটে বীরত্বের প্রমাণ দেন তিনি। তবে তার বীরত্বের সবথেকে সেরাটা প্রকাশ করেন শিকলের যুদ্ধে। পারস্য ও মুসলিম বাহিনীর সবথেকে বৃহৎ যুদ্ধের নাম শিকলের যুদ্ধ। তা কাজিমার যুদ্ধ নামেও পরিচিত, কেননা কাজিমা নামক স্থানে তা সংগঠিত হয়। সেখানে মুসলিম বাহিনীর বিরুদ্ধে পারস্যের সেনাপতি হরমুজ তার বিশাল বাহিনী নিয়ে উপস্থিত হয়। তখনকার যুগে পারস্যের সেনাবাহিনীর কমান্ডারের র্যাঙ্ক বা ক্ষমতা নির্ধারিত হতো তার মাথায় পরিহিত ক্যাপের মূল্যের ভিত্তিতে। আর হরমুজ ছিল এক লক্ষ দেরহামের মুকুট পরিহিত একজন জেনারেল, যা ছিল পারস্য সেনাবাহিনীতে সর্বোচ্চ মর্যাদার। তার সামরিক দক্ষতা ছিল পারস্য সেনাবাহিনীর শীর্ষণীয়। এপাশে শিকলের যুদ্ধের আগে খালিদের বীরত্বগাথা পারস্য এবং আরব উপদ্বীপে ছড়িয়ে পড়ে। মানুষের মনে এই ধারণা গেঁথে গিয়েছিল যে যে যুদ্ধে খালিদ থাকবে তার প্রতিপক্ষ দলের পরাজয় অনিবার্য। আর সেই জন্যই হরমুজ যুদ্ধের নিয়ম ভেঙে এক ভয়াবহ পরিকল্পনা আঁকে। হরমুজ তার বাহিনী থেকে আলাদা হয়ে এসে খালিদকে দ্বৈত যুদ্ধের আহ্বান জানায়। অস্ত্রসহ দ্বৈত যুদ্ধের সূচনা হয়। উভয় দুজন মহান যোদ্ধা পরস্পরের নৈতিহ্য ব্যর্থ করেন, একে অপরকে আক্রমণ ও পাল্টা আক্রমণ করতে থাকেন। কিন্তু এক পর্যায়ে যুদ্ধের নিয়ম ভেঙে কিছু বাছাই করা পারস্য সেনা দ্বৈত যুদ্ধ স্থানে চলে আসেন এবং খালিদকে ঘিরে ফেলেন। এটা ছিল হরমুজের পূর্ব পরিকল্পনা। খালিদের বীরত্বের কথা তার হৃদয়ে যে আতঙ্ক সৃষ্টি করেছিল, তার আতঙ্কই তাকে এই কপটতার আশ্রয় নিতে বাধ্য করেছে। পারস্য সেই বাহিনীটি যখন খালিদকে ঘিরে ফেলল, তখন বিপরীতে থাকা মুসলিম বাহিনীর দম বন্ধ হয়ে যাওয়ার উপক্রম, কেননা তারা এই পরিস্থিতির জন্য মোটেও প্রস্তুত ছিল না। তারা কিছু বুঝে ওঠার আগেই প্রতারক দলটি খালিদকে ঘিরে ফেলে। নিঃশ্বাস বন্ধ করে প্রিয় কমান্ডারের মৃত্যু দেখা ছাড়া তাদের আর কিছুই করার ছিল না। কিন্তু এই যখন পরিস্থিতি, তখন মুসলিম এক তরুণ সেনা ছুটে যায় যুদ্ধের কেন্দ্রস্থলে। খালিদকে হত্যা করতে আসা সেই গ্রুপটির উপর সে একাই চড়াও হয়। তার উন্মুক্ত তলোয়ার প্রতারকের প্রত্যেকের মস্তকে বিদ্যুতের ন্যায় আঘাত করে। তাদের প্রত্যেককে মৃত্যুর দুয়ারে ঠেলে দিয়ে সে ফিরে তাকায় খালিদ আর হরমুজের দিকে, আর পরক্ষণে খালিদের তলোয়ার হরমুজের মস্তক বিচ্ছিন্ন করে দেয়।
এই তরুণ যোদ্ধাই ছিলেন কাকা বিনতে আমর, যার সম্পর্কে খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু বলেছিলেন তিনি একাই এক হাজার যোদ্ধা। খালিদের নেতৃত্বে পারস্যদের বিরুদ্ধে যতগুলো যুদ্ধ হয়েছিল তার প্রত্যেকটিতেই অংশ নেন কাকা বিনতে আমর, আর প্রত্যেক যুদ্ধেই তার বীরত্ব ও সাহসিকতার পরিচয় দেন। খালিদের কাছের যতগুলো কমান্ডার ছিল, যাদের হাতে ন্যস্ত করা হতো দুর্ধর্ষ ও বিপজ্জনক অভিযানের দায়িত্ব, তাদেরই একজন ছিলেন কাকা ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। শুধু দর্শক, একটি ছোট্ট ঘটনাকে অবলম্বন করে যেভাবে হলিউড বা বলিউডের সিনেমা তৈরি হয়, সেখানে মুসলিম জাতির সক্ষমতা দিয়ে এমনও হাজার হাজার চলচ্চিত্র তৈরি করা সম্ভব। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমরা মুসলিমরা কাকার মতো এমন বীর যোদ্ধার নামটাও শুনিনি কখনো। সত্যি বলতে কি, তা আমাদেরকে শুনতে দেওয়া হয়নি। মুসলিম জাতিকে তাদের বীরত্বের ইতিহাস ভুলিয়ে রাখা হয়েছে। আমাদের পাঠ্যপুস্তক, পত্রপত্রিকা সর্বত্রই ইউরোপ আমেরিকার জয় জয়কার, তাদের রাজা রানীদের গল্প। শত শত বছর ধরে এই চর্চার মধ্য দিয়ে মুসলিম জাতিকে এক চরম হীনমন্যতায় আচ্ছন্ন করা হয়েছে। এই হীনমন্যতা থেকে বেরিয়ে আসার জন্য আমাদেরকে অবশ্যই ইসলামের ইতিহাস সম্পর্কে জানতে হবে এবং সেগুলো আলোচনা করতে হবে প্রতিটি মুসলিম ঘরে ঘরে। ইসলামের সোনালি সেই গৌরবময় ইতিহাস আমরা ধারাবাহিকভাবে তুলে ধরছি আমাদের চ্যানেলে। আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করার অনুরোধ রইল, আর কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।